সাইবার স্ক্যাম, ফোনে এই দশ ধরনের পিন ব্যবহার করলে বিপদ, সহজেই হ্যাক হবে আপনার ডিভাইস। বর্তমান সময়ে ইন্টারনেটের ব্যবহার অনেক ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, কারণ দিনকে দিন সবাই সাইবার আক্রমণের সংখ্যা বাড়ছে বই কমছে না। যদিও এর পিছনে আমরা অনেকাংশেই দায়ী। সম্প্রতি চেকপয়েন্ট সফটওয়্যার টেকনোলজিস লিমিটেড একটি রিপোর্ট প্রকাশ করেছে, যে রিপোর্টে সংস্থাটি জানিয়েছে গত বছরের তুলনায় দু হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে তেত্রিশ শতাংশ সাইবার আক্রমণের ঘটনা বৃদ্ধি পেয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে যে যারা খুব সাধারণ পিন বা পাসকোড ব্যবহার করে থাকেন, তুলনামূলকভাবে তারা অনেক বেশি সাইবার আক্রমণের শিকার হয়ে থাকেন। তারা একটি সমীক্ষায় প্রায় চৌত্রিশ লাখ পিন বা পাসওয়ার্ড পরীক্ষা করেছে, আর সেখানে দেখা গেছে যারা খুব সাধারণ পিন বা দুর্বল পাসকোড ব্যবহার করেন তাদের অ্যাকাউন্ট বা ডিভাইস সহজেই হ্যাক করা সম্ভব। এই কারণেই সাইবার অপরাধীরা এখন এমন ব্যক্তি, ব্যবসায়ী বা সরকারি প্রতিষ্ঠানগুলিকে টার্গেট করছে যাদের পিন বা পাসকোড খুবই সাধারণ। সেই সকল পিন বা পাসকোডগুলির একটি তালিকা দেওয়া হলো, যেগুলি ব্যবহার করলে সহজেই সাইবার অপরাধীরা আপনার ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারে। কোন কোন পিন সবথেকে বেশি ব্যবহৃত হয়? প্রথমত ওয়ান টু থ্রি ফোর, দ্বিতীয়ত ওয়ান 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 ওয়ান, তৃতীয়ত জিরো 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 জিরো, চতুর্থত ওয়ান টু ওয়ান টু, পঞ্চমত সেভেন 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 সেভেন, ষষ্ঠত ওয়ান জিরো জিরো ফোর, সপ্তমত ফোর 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 ফোর, অষ্টমত টু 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 টু, নবমত টু জিরো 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 এবং দশম সিক্স নাইন সিক্স নাইন। আপনি যদি এই ধরনের পিন ব্যবহার করে থাকেন তাহলে আপনি সহজেই সাইবার অপরাধীদের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারেন, কারণ এই ধরনের সহজ পিন হ্যাক করার জন্য বিশেষ খাটতে হয় না তাদের। এছাড়া এগুলি হ্যাক করতে অধিক সময় বা প্রচেষ্টার প্রয়োজন পড়ে না। কোন ধরনের পিন ব্যবহার করা উচিত? Eight five five seven, eight four three four, nine five three nine, seven zero six three, six eight two seven, zero eight five nine, six seven nine three, zero seven three eight, six eight three five, eight zero nine three. প্রসঙ্গত উল্লেখ্য, পিন বা পাসকোড তৈরি করার সময় আপনি যদি বিভিন্ন সংখ্যা ব্যবহার করেন তবে তা হ্যাক করা কঠিন হয়, কারণ একই ধরনের সংখ্যা অনেক সহজে কেউ অনুমান করতে পারবে না। মনে রাখবেন, পিন ব্যবহার করার ক্ষেত্রে কখনোই জন্ম তারিখ বা গাড়ির নাম্বারের মতো জিনিস ব্যবহার করা উচিত নয়। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।